মানে এইটুকুই বলতে পারি, আপনারা এখানে সবাই জানেন হয়তো বা অনেকেই জানেন না, artist forum member number one. আমি যতদিন বেঁচে থাকবো আর্টিস্ট ফোরাম যতদিন থাকবে এবং আমি যতদিন বেঁচে থাকবো আর্টিস্ট ফোরামের সঙ্গে থাকবো। It is quite natural. So আর এখানে আসাটা কোনো আমার মানে এখানে মনে হয় না যে আর্টিস্ট ফোরামের কোনো অনুষ্ঠানে আসাটা আমার কাছে কোথাও আসাটা, কারণ এটা তো আমারই জায়গা, আমারই নিজের জায়গা। হ্যাঁ, তবে হ্যাঁ, এই অ্যানুয়ালে সবাইকে দেখতে পাই, সবার সঙ্গে দেখা হয়, এই একটা দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি। এবং এখানে মঞ্চে যারা আছেন তারা আমাদের রঞ্জিত দা আমাদের সিনিয়র মোস্ট এবং সবচেয়ে বড় কথা আমাদের খুব প্রিয় এবং খুব আদরের, খুব ভালোবাসার মানুষ। তার সঙ্গে যারা যারা মঞ্চে আছেন তারা প্রত্যেকে আমাদের খুব কাছের এবং আমাদের সম্পাদক শান্তি এবং তার যে এন্টায়ার টিম কাজ করছেন, অক্লান্ত কাজ পরিশ্রম করেন, কারণ আমি জানি এটার উপর দিয়ে বহু বছর আমি গেছি। এটা আমার একটাই আপনাদের সবার কাছে অনুরোধ, এখানে অনেকেই উপস্থিতি কম, উপস্থিতি কম বলতে যে অক্লান্ত পরিশ্রমটা করেন আর্টিস্ট ফোরামের এক্সিকিউটিভ কমিটি, তার মধ্যে যাদের জন্যে কাজটা করেন, আমার মনে হয় বছরে একটা দিন এইটুকু সময় বার করে এখানে সবারই আসা উচিত, মানে অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট মেম্বার্সদের আসা উচিত।
সত্যি আসলাম না, কিন্তু একটু ম্যানেজ করে নেবেন, কারণ মিটিং চলছে। হ্যাঁ, অসুবিধা অসুবিধা হবে না তো?
কিন্তু যারা এসছেন তাদেরকে আমি মানে পুরো আর্টিস্ট ফোরামের তরফ থেকে ধন্যবাদ জানাবো, কারণ আর্টিস্ট ফোরামটা না আমরা তৈরি করেছিলাম অবশ্যই শিল্পীদের ভালো মন্দ সব কিছু দেখার সঙ্গে সঙ্গে কোথাও আমার মনে হয় এখন।